This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কে মাথা ফাটালো? কে মাথা ফাটালো? কে মাথা ফাটালো? কেন মারলো? কেন মারলো? কেন মারলো?
আমি এটাও ছাড়বো না। আমাকে এই যে রক্তাক্ত করলে আমি না না, আরে দাদা দাদা, আমার মাঠটা আপনি ফেরত দেবেন। আমি দেখছি আপনাকে ভালোবাসি দাদা, আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু আমাকে এইভাবে মারবে আমি এটা।
কালকে রাত 7:20 নাগাদ আমার দাদা অ্যাডভোকেট দুলাল সরকার, আমার ভাইপো অ্যাডভোকেট সৌগত সরকার, আমার ভাগনা অ্যাডভোকেট তমাল বারৈ একসঙ্গে গাড়িতে করে চেম্বার থেকে বাড়ি ফিরছিল। আমাদের বাড়িটা বামুনগাছিতে, আর বাড়ির মাঝখানে Barasat আর বামুনগাছির মাঝখানে আপনার রিজেন্ট পার্ক আছে। রিজেন্ট পার্কের অপোজিটে আপনার ওখানে এইচপি পেট্রোল পাম্প আছে। ওই এইচপি পেট্রোল পাম্পে ওখানে কিছু লোকাল তৃণমূলের গুন্ডা, কিছু লেবার কন্ট্রাক্টর, কিছু লরির মালিক আর লরির ড্রাইভার খালাসিরা আড্ডা মারে। ওখানে বসে মদ গাঁজা খায়, পুলিশের সামনে মদ গাঁজা খায়, ওখানে বসে মেয়েদেরকে টোনটামারি কাটে। তো আমার দাদা কী করছে, গাড়িটা নিয়ে পেট্রোল পাম্পে ঢুকছে। তখন ওদের লরিগুলো ওখান থেকে বেরাচ্ছিলো। তা দাদাকে বলে যে এখন গাড়ি বাইরের গাড়ি ঢোকানো যাবে না ভিতরে, আমাদের লরি সব এখান থেকে বেরাবে, তারপরে গাড়ি রিফিলিং হবে। তারা তখন বললো যে এতক্ষণ আমরা কেন অপেক্ষা করবো, একটু সাইড দিলে চলে যেতে পারি। এই দুই এক কথায় বলছে যে বেশি বাড়াবাড়ি করবি গাড়ির উপরে লরি চাপিয়ে দেবো। দাদা তখন বলছে তুই তো আমারই করছেন একটা অ্যাডভোকেটকে, আবার বলছেন গাড়ির উপর দিয়ে লরি চালিয়ে দেবেন। এই সামান্য কথায় ওরা তখন কি করেছে, ওখানে ওই গাড়ি থেকে লোহার রড বের করে নিয়ে এসে, আর ওখানে নাটা বলে একজন সন্ত্রাসবাদী ছিল, যে তৃণমূলের গুন্ডা, ওর হাতে ছিল হচ্ছে গাড়ির হেলমেট ছিল, বাইকের হেলমেট। নাটা তখন কি করেছে, ওই হেলমেট দিয়ে গাড়ির উপরে প্রচণ্ড পরিমাণে বাড়ি মারছিল, গাড়িকে ড্যামেজ করছিল, আর গাড়ির দরজা খুলে জোর করে দাদাকে, ভাইপো, ভাগনাকে গাড়ির বাইরে বের করছিল। এবার আমার ভাইপো গাড়ি চালাচ্ছিল, ছোট মানুষ, ওকে বের করে নাটা কি করেছিল, আপনার হেলমেট দিয়ে কায়দা মতো মাথার মধ্যে মারছে, ওর মাথা ফেটে গেছে, ওই ইনজিওর হসপিটালে ভর্তি ছিল। এবার তাকে দেখা ভাগনা গাড়ি থেকে বেরিয়ে এসছে, দাদা গাড়ি থেকে বেরিয়ে এসছে। তখন ওই নাটা শরীফ, যে গাড়ির মালিক ছিল শরীফ, নাটাজি শরীফের ম্যানেজার, তার সঙ্গে রহমত, তারপর হচ্ছে মমিন আলী মণ্ডল, তার সঙ্গে আরও অনেকে প্রায় 7-8 জন হুলিগান ছিল। তারা মব লিঞ্চিং টাইপে আমার দাদার উপরে, আমার ভাইপো ভাগনার উপরে ঝাঁপিয়ে পড়ে। এবার থানায় গিয়ে দেখি ওখানে রহমত আলী মণ্ডল আর হচ্ছে খোকন মণ্ডল বসে আছে। এবার আমি তখন বললাম যে এদেরকে লকআপে না নিয়ে আপনারা কেন একে রেখেছেন ভিজিটিং চেয়ারে? পুলিশের কাছে কোনো জবাব নেই। তা আমি কী করলাম, আমি বুঝলাম কিছুটা গট আপ কেস হতে পারে, আমি আমার ফোন দিয়ে একটা ছবি তুলে নিই ওই রহমত আলী মণ্ডলের আর হচ্ছে আমার খোকন মণ্ডলের, ঠিক আছে। কিন্তু পুলিশ তখন আমাকে এফআইআর দেয় না, বলে স্যার কালকে সকালে আপনি এফআইআর নিয়ে যাবেন। আজকে সকালে যখন পুলিশ প্রোডাকশান দিচ্ছে, খোকন মণ্ডলকে ওখান থেকে পুলিশ সরিয়ে দিয়ে রহমত আলী মণ্ডল আর মমিন আলী মণ্ডল এবং এখানে কিছু বাংলাদেশের দুষ্কৃতীও রয়েছে, ওদেরকে পুলিশ প্রোডাকশান দিচ্ছে। তখন আমি আইও বাবুকে বললাম যে এই যে খোকন মণ্ডল কোথায়? খোকন মণ্ডল তো কালকে তো আপনার থানায় ছিল, এখন এখানে কোথায়? বলছে না না, আইও হচ্ছে সুজিত কুমার দে এই মামলায়, সুজিত কুমার দে এই মামলায় আইও।
আয়ো কে ছিলেন? আয়োর নাম?
তা উনি বলছেন না না যা আছে ঠিকই আছে। ঠিকই না, আমার তো মোবাইলে ছবি আছে, এ তো খোকন মণ্ডল না, তো এর নাম তো মমিন মণ্ডল, এও ছিল মারামারির সময়। তখন যখন কোর্টের সামনে মামলাটা আসলো, তখন হিয়ারিংয়ের সময় যখন তাকে প্রশ্ন করা হলো খোকন আলী মণ্ডল কোথায়, তখন পুলিশের কাছে কোনো জবাব নেই যে খোকন আলী মণ্ডল থানা থেকে কোথায় চলে গেল, কেন চলে গেল। তখন সাহেব অর্ডার দিল যে 5টার মধ্যে যে করে হোক থানা থেকে খোকন আলী মণ্ডল কোথায় গেছে ওকে রিপ্রোডাকশন করতে হবে। পুলিশ বলছে কথা দিচ্ছে স্যার আমরা নিয়ে আসবো, এই কথা বলে পুলিশ চলে যায়। পুলিশ
তাহলে পুলিশের ভূমিকাটা নিয়ে এখানে প্রশ্ন উঠছে না যে অ্যারেস্ট করেছে একজনকে, প্রডিউস করছে একজনকে, আবার কোর্ট যখন তাদেরকে অর্ডার দিচ্ছে কোর্ট, তখন তারা আবার বলছে যে আমরা কোর্টে প্রডিউস করবো।
নিঃসন্দেহে এক্স্যাক্টলি। এবং যখন তাকে প্রশ্ন করা হয় তখন বলছে আমি যখন রাত্রে শিফটে আসি, আমি এসে এই আসামি পেয়েছি, যে আসামির কথা বলছেন আমি ওই আসামিকে থানায় পাইনি, যার ফলে আমি কিছু জানি না। তখন যে ডিউটি ছিল সে বলতে পারবে খোকন মণ্ডল কোথায় গেল। এখানে যেহেতু উকিল মার খেয়েছে, সকল পার্টির ঊর্ধ্বে গিয়ে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই কিন্তু একসঙ্গে লড়াই করেছে, because that is the fraternity of the advocacy. সেক্ষেত্রে কিন্তু এখানে একটা পলিটিক্যাল গেমও রুলিং পার্টি খাটিয়ে যাচ্ছিল। তারা চাইছিল যে উকিলদের মধ্যে যে একতাটা এসছে, একটা ক্যাওয়াস তৈরি করে এমন করে যে উকিলরা যাতে দ্বিধাবিভক্ত হয়ে যায়, এবং যে আপনার ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন যে লোকটা মেরেছে পুলিশকে তার সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই, দুলালবাবুর জুনিয়রদের কোনো সম্পর্ক নেই, আমার কোনো সম্পর্ক নেই, তাকে আমরা চিনিও না, সে কেন এসছে, কোনখান থেকে এসছে, কেন পুলিশকে মেরেছে আমরা কিছু জানি না। বাট একটা এমন অ্যাঙ্গেল তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে এখন দুলালবাবু জুনিয়ররা এইভাবে হয়তো পুলিশকে মেরেছে কিংবা অ্যাডভোকেটরা পুলিশকে মেরেছে, মেরে কী করতে চাইছে যে ইউনিটি ছিল অ্যাডভোকেটদের মধ্যে ওটাকে ভাঙতে চাইছে, এবং যারা বেসিক্যালি ভিকটিম আমরা এখন কিছু একটা লবি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স খাটিয়ে দেখাবার চেষ্টা করছে যে আমরা বেসিক্যালি ভিকটিম না, এখন আমরা অ্যাকিউজড পারসন হয়ে গেছি, আমরা নাকি পুলিশকে মেরেছি। বাট আমার পরিষ্কার বক্তব্য, ওখানে অনেকের ভিডিও ফুটেজ রয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে কে পুলিশকে মেরেছে, যার সঙ্গে দুলালবাবু বা তার ফ্যামিলির বা আমাদের কোনো সম্পর্ক নেই।
না, আজকে এমনি একটা যেটা হয় সবার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হলো এবং কোনো সেই ধরনের কোনো কিছু হয়নি। আমাদের নিজেদের মধ্যে
আমরা সব ঠিক করব।
একটা ঘটনা, যে ঘটনাকে নিয়ে উত্তেজনা, আপনিও আপনার জামা রক্তাক্ত দেখা যাচ্ছে, আপনি ওই আহত পুলিশ কর্মীকে বাঁচিয়ে নিয়ে আসছেন, সে ছবি আমাদের কাছে আছে। এই ইনসিডেন্টটা কি কাম্য? আপনারা কিভাবে দেখছেন?
না না, আপনারা একটা কথা শুনুন, আমি একটা কথা বলছি, আমি জানি না ওনার কীভাবে লেগেছে, তবে দেখলাম একজন অফিসারের মাথা লেগেছে।
আপনি যথেষ্ট সেফলি তাকে করে নিয়ে আসলেন।
ন্যাচারালি আমরা আমাদের আইনজীবীর পক্ষ থেকে আমি একজন দায়িত্ব রয়েছি, আমি ওনাকে রেস্কিউ করে যাতে ওনার ফার্স্ট এড হয় বা ইয়ে হয়
এই একই ইনসিডেন্টে দুজন সাংবাদিকও ইনজিওর্ড হয়েছে,
সেটা আমার জানা নেই, তবে এই ধরনের ইয়ের আমার কাছে কোনো খবর নেই, আমরা জানি।
কিন্তু
তবে এতটুকু বলতে পারি, আমাদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন এবং সাংবাদিক আপনারা বন্ধুরা আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক এবং আমরা আইন মেনেই চলি, আইনের রক্ষক হয়ে আমার দৃঢ় বিশ্বাস আমরা কোনো বেআইনি কাজ করতে পারব
বিষয়টা তো এই জায়গায় দাঁড়ালো। অবশ্যই করবেন না, আপনি বারের সেক্রেটারি, কিন্তু বিষয়টা এরকম দাঁড়ালো আইনজীবীদের সঙ্গে পুলিশের মারামারি ধস্তাধস্তি হয়ে গেল।
না। না, মারামারি বলবেন না, প্লিজ প্লিজ মারামারি বলবেন না। কোনো কারণে কিভাবে হলো আমি এখনও ব্যাপারটা দেখিনি, আমি জেনে নিই, জেনে তখন আপনি যান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।